ও মামা, খাওন দাও, স্কুলে যামু।
এত তাড়াতাড়ি গির খাওন, আর আজকে স্কুল যাওয়া লাগবে না।
কেন মা, স্কুলে যাবো না কেন?
বিকেল তোরে পাত্রপক্ষ দেখতে আইবে।
আমার বিয়ের লেগে তোমরা তো উঠে পড়ে লাগছো কেন মা? আমি কি তোমাকে মাথার বোঝা? আমি পড়ি কেবল এইটে, আমার কি বিয়ের বয়স হয়েছে? আমি আরো পড়ালেখা করতে চাই মা।
মাইয়া মানুষের এত পড়ালেখা ডাকি, আমার পোলাডারে পড়ামো, ও আমার বুড়ো কালে দেখবে। তোর পিছনে হুদোই টাহা নষ্ট।
ছি মা ছি, ছোটবেলা থেকে আমি দেখতেছি বাইরে দেখো এক চোখে, আমারে দেখো আর এক চোখে। খাইতে গেলে বাইরে দাও মুরগির রান, আমারে দাও মুরগির গলা। অথচ আমরা দুইজনেই তোমার পেটের সন্তান।
যা করছি ভালোই করছি। তোর বাহের পড়া নির্দেশ, তুই বাড়িতে বাইরে পারবি না।
ঠিকই কইছো তারার মা, তোমরা উচিত সিদ্ধান্তই নেছো। মাইয়া গো তাড়াতাড়ি বিয়ে দেওয়াই ভালো। এমনিতে মাইয়া গো পায়ের নিচে থায় না মাটি, আপদ বিদায় করথালি মোরা বাসি।
কি কইলেন? এই মিয়া, কি কইলেন? স্কুলে, কলেজে, বড় বড় প্রতিষ্ঠানে, ব্যাংকে, হাসপাতালে কই নাই মেয়েরা কন তো? কিছুদিন আগে যে আপনার বউটা অসুস্থ হইল, তার চিকিৎসাও কিন্তু একজন নার্স করছে। শোনো তারার মা, মেয়েটার বয়স সবেমাত্র শুরু হইল, তোমরা মেয়েটার জীবন এত তাড়াতাড়ি ধ্বংস করে দিও না। ওর সিদ্ধান্ত ওরে নিতে দাও, ওর সিদ্ধান্তে তোমরা বাধা হইও না। আর ছেলে মেয়ে একটু সমান চোখে দেখো, দেখবা ভবিষ্যতে তোমাদের মুখে উজ্জ্বল হইব।
স্যার, তাই ও কি চাকরি বাকরি করতে পারবে?
পারবে পারবে। কিরে তারা, পারবি না?
হ্যাঁ স্যার পারবো, আমাকে পারতেই হবে।
তাই আপনি যখন কইছেন হলে পড়ালেখা করাই দেখবো অনে। আর আপনি একটু আর বাহের লগ কথা কইেন।
আচ্ছা ঠিক আছে তারার মা,
লা তারা করে লা।
চলেন ঘটক সাহেব, আমরাও চলে যাই।
চলেন মাস্টার সাহেব।
চেনেন আমাকে? আমি সেই তারা। আজ আমি একজন ডাক্তার, আমার পরিবারের দেখভালও আমি করি। ওই যে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দিতে চেয়েছিল, তখন যদি আমি থেমে যেতাম আজ আমি সফল হতে পারতাম না। আমার বাবা মাও আজ তাদের ভুল বুঝতে পেরেছে। আমি সকল বাবা মাকে বলতে চাই, আপনার মেয়ের স্বপ্নকে বিসর্জন দিবেন না, তার স্বপ্নের পাশে দাঁড়ান, তাহলে তারাও হয়তো আমার মতো সমাজের উঁচু স্থানে পৌঁছাতে পারবে। তাই আসুন নারী দিবসে উচ্চ কণ্ঠে আওয়াজ তুলি, অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন।